জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সকল ঈদের সেরা ঈদ আজই ঈদে মিলাদুন্নবী। রহমতের নবীর আগমনে খুশির জোয়ার কুল কায়নাত। নূর নবীজির আগমনে মিলাদ দিন গড়ে গড়ে ৭৩ কাতারের মধ্যে একটা কাতার হল আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা জান্নাতে যাবে তারা। ৭৩ কাতারের মধ্যে ৭২ কাতার যাহারা আন্তর্জাতিকভাবে এক নম্বর ওহাবি নজদি যাহারা। একটি কথা স্মরণ করে দিচ্ছি, মুসলিম নরনারী গার্জিয়ানদেরকে, একটি ছেলে একটি মেয়ে ছোট বাচ্চা, তাহারা কোনটা সুন্নি তরিকা কোনটা ওহাবির তরিকা তারা জানে না, বোঝে না। গার্জিয়ান হিসাবে ডানের রাস্তা কোন দিক যাবে, বামের রাস্তা কোন দিক যাবে, গার্জিয়ানে ভালো জানে। কোরআন শিখাও ছেলে মেয়েকে, মমিন মুসলমান। একটি ছেলে কোরআন শিখিলে হয়ে যাবে নামাজি, নামাজ শেষে করবে দোয়া পিতা মাতার লাগি। একটি মেয়ে কোরআন শিখিলে হয়ে যাবে নামাজি, নামাজ শেষে করবে দোয়া পিতা মাতার লাগি। কোরআন শিখার পূর্বে একটি ছেলে একটি মেয়ে কোন মক্তবের আকীদা ভালো, কোন মাদ্রাসার আকীদা ভালো, এই ছেলেটা এই মেয়েটা জানে না, বোঝে না। ঘরের মূল গার্জিয়ান ভালো জানে। গার্জিয়ানের কারণে আহলে সুন্নাত ওয়াল জামাত হইতে পারে, গার্জিয়ানের কারণে আন্তর্জাতিক এক নাম্বার ওহাবি নজদি হইতে পারে, কারণ তারা ছোট্ট বাচ্চা, বোঝে না। আপনারা একটা মক্তবে পড়ানোর জন্য দিলে, আপনারা মাদ্রাসায় পড়ানোর জন্য দিলে দেখবেন কোন আকীদা কীরকম এবং আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদাই সঠিক এবং জান্নাতের পথ। অনেক দেশে মাদ্রাসা আছে, অনেক মক্তব আছে, এই ভুলটা গার্জিয়ানে করবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাতের দরজা খোলা আছে, দরজা খোলা আছে সব সময়। ওহাবি যাহারা আমাদের দরজায় প্রবেশ করুন, ওহাবি হয়ে প্রবেশ করবেন, সুন্নি হয়ে বাহির হবেন। ওহাবি হয়ে ভর্তি হবেন আর সুন্নি হয়ে বের করে দিব ইনশাল্লাহ। আমরা বলিষ্ঠ কণ্ঠে বলতে পারি, আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতের পথ, জান্নাতের রাস্তা। আপনারা আসেন, আপনাদেরকে সৌদি আরবের খুরমা খেজুর খাওয়াবো এবং সুন্নি বানিয়ে বাহির করে দিব। ওহাবিপন্থী ছেড়ে দেন, ওহাবি নজদি রাস্তা ছেড়ে দেন। ওহাবিপন্থীর রাস্তা হলো 73 কাতারের মধ্যে 72 কাতার গুমরা, জাহান্নামী, পথভ্রষ্ট। আহলে সুন্নাত ওয়াল জামাত হলো সঠিক আকীদা। এই আকীদা নিয়ে ভর্তি হন, এই আকীদার ছায়াতলে আসেন, আপনাদেরকে সুন্দরভাবে আমরা বিদায় করে দিব, সাথে সৌদি আরবের খুরমা খেজুর খাওয়াই দিব। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি বললে আমরা খুশি হই, আনন্দ হই, মনে উৎসাহ হয়, কিন্তু আপনাদেরকে আন্তর্জাতিকভাবে এক নাম্বার ওহাবি নজদি বললে রাগ হন কেন? নিশ্চয় আপনাদের ভিতরে গরমিল আছে, ভেজাল আছে। আমরা আনন্দিত সুন্নিদের মনে হয় সুন্নি বললে, এবং পকেটের টাকা পয়সা খরচ করে চা নাস্তা আরবের খুরমা খেজুর খাওয়াইতে বাধ্য হই, আর আপনারা মুখটা কালা করে চলে যান ওহাবি বললে। আরে বেটা, ওহাবি কারে কই? যারা ওহাবি নজদি, যারা ওহাবি নজদি তারাই এক নাম্বার ওহাবি। কারণ তারা নূর নবীজির শত্রু দুশ্মন এবং আল্লাহর ওলিদের শত্রু দুশ্মন এবং সুন্নিদের শত্রু দুশ্মন। তাহারাই মাজার ভাঙচুর করে, তারাই আন্তর্জাতিকভাবে এক নাম্বার ওহাবি নজদি, ওহাবি নজদি। কারণ আমরা মাজারের পক্ষে, বেদাতের বিরুদ্ধে, সেরেকের বিরুদ্ধে, কুফুরের বিরুদ্ধে। সেরেক, বেদাত, কুফর যাহারা করে তাহাদেরকে ধরতে আমরা বাধ্য হয়ে যাই। কিন্তু মাজার পূজারি বলবেন না, আমরা মাজার পূজারি নয়, আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাত, সঠিক আকীদা নিয়ে আসি, থাকবো কিয়ামত পর্যন্ত। আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠে কথা বলে যাব। আজ আসি কাল নাই, মরে গেলে যাবে শুধু সঙ্গে আমলনামা এবং আকীদা। বুঝবি এক নাম্বার ওহাবি নজদি যারা মরার পরে তিনটি প্রশ্ন যখন করা হবে কবরে, তখন হায় আফসোস, আফসোস ছাড়া আর কোনো উপায় থাকবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের দরজা খোলা আছে, আসুন, বসুন, বুঝুন, শিখুন, দেখবেন আহলে সুন্নাত ওয়াল জামাত যাহারা তারা কি বলে। আপনারা ওহাবি হয়ে আসেন, আমরা সুন্নি হয়ে আপনাদেরকে বাহির করে দিব, সুন্নি বানায় ছেড়ে দিব এবং ভালো আকীদার দিকে ভর্তি করে দিব ইনশাল্লাহ।